তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে মেগাস্টার Shakib খানের আপকামিং সিনেমা Prince থেকে একটা আপডেট দেব। আমরা জানি Shakib খানের আপকামিং সিনেমা Prince, যেটা ডিরেক্ট করতে চলেছে আবু হায়াত মাহমুদ, নতুন একজন ডিরেক্টর, এবং প্রডিউস করছে ক্রিয়েটিভ ল্যান্ড বলে একজন নতুন প্রডিউসার, মহিলা প্রডিউসার শিরিন সুলতানা। তো এই সিনেমার শুটিং পোর্শন তিনটে জায়গাতে হতে চলেছে, তিনটে দেশে। তো সেটা নিয়ে কথা বলবো। দেখো, Shakib খানের এই মুহূর্তে লাইন আপে দুটো সিনেমা আছে, একটা সোলজার এবং একটা Prince. Soldier cinema shooting চলছে, প্রায় ফিফটি পার্সেন্ট শুটিং কমপ্লিট হয়ে গেছে। রিসেন্ট টাইমে ফেসবুকে একটা লিক ফুটেজ দেখেছিলাম যে মার্কেটে শ্যুট হচ্ছে Shakib খানের সোলজার সিনেমার। তো ফিফটি পার্সেন্ট শ্যুট হয়ে গেছে সোলজার সিনেমার, এবং Prince সিনেমাটা মেকার্সরা প্ল্যানিং করছে দু হাজার ছাব্বিশের ঈদ উল ফিতরে মুক্তি দেওয়ার। তো Prince সিনেমারও শুটিং কিন্তু শীঘ্রই শুরু হয়ে যাবে। সোলজারের শুটিং কমপ্লিট হওয়ার পরই প্রিন্সের শুটিং শুরু হয়ে যাবে এবং এই সিনেমাটা তিনটে দেশে শুটিং হবে, থাইল্যান্ড, কানাডা, শ্রীলঙ্কা। এই তিনটে দেশে Prince সিনেমা শুটিং হতে চলেছে। তো স্কেল কিন্তু অনেক বড় থাকবে। একজন গ্যাংস্টারের চরিত্রে আমরা মেগাস্টার Shakib খানকে দেখতে পাবো, যার একটা ফার্স্ট লুক পোস্টারও বেরিয়েছিল, যেটা ঘ্যামা ছিল ভাই, হেভি লেগেছিল পোস্টারটা। তো দেখো, Shakib খানের রিসেন্ট টাইমে সিনেমা স্কেল কিন্তু অনেক বড় হচ্ছে এবং প্রডিউসাররা চোখ বন্ধ করে তার সিনেমাতে পয়সা ঢালছে, কারণ তারা জানে ভাই যে Shakib খানের মধ্যে সেই পোটেন্সিয়ালটা আছে, সেই বক্স অফিস দেওয়ার ক্ষমতাটা আছে, যেটা তুফানের ক্ষেত্রে দেখেছিলাম, যেটা বরবাদের ক্ষেত্রে, যেটা তাণ্ডবের ক্ষেত্রে যে প্রোডাকশন হাউস খরচা করেছে, স্কেল দেখিয়েছে ভাই সিনেমার মধ্যে। তো এইবারে Prince সিনেমাতে তিনটে দেশে শুটিং হবে। এর থেকে বুঝতে পারা যাচ্ছে যে Prince সিনেমাটার স্কেল কিন্তু বহুত বড় হতে চলেছে, অনেক গ্র্যান্ড স্কেলে বানানো হবে এবং সিনেমাটা কিন্তু হেভি ভাই কিছু হতে চলেছে। দেখা যাক, Shakib Khan recent টাইমে যেরকম অ্যাক্টিং করছে, যেরকম পারফরমেন্স দিচ্ছে প্রত্যেকটা সিনেমাতে পুরো হাটকে, মানে দেখে মস্তি চলে আসছে। এই সোলজার সিনেমার তার যে ফার্স্ট লুক মোশন পোস্টারটা, সেটা তো হেভি ছিল। সেকেন্ড লুক পোস্টারটাও জাস্ট চমকে দিয়েছে ভাই। ওরকম একটা ক্লিন শেভ গোপওয়ালা লুকে ভাই নিজেকে যেরকম প্রেজেন্ট করেছে, জাস্ট তাক লাগিয়ে দিয়েছে। তো দেখা যাক এই Prince সিনেমার ফার্স্ট লুক পোস্টার একদম ফেস রিভিল কেমন হয় সেটাই দেখার। তো আমি জাস্ট অপেক্ষায় রইলাম ভাই এই সিনেমাটার, সত্যি অপেক্ষায় রইলাম। তো Prince সিনেমাটার শীঘ্রই শুটিং শুরু হবে, সোলজারের শুটিং কমপ্লিট হওয়ার পরই প্রিন্সের শুটিং শুরু হয়ে যাবে। তো তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।